গোল, গোল! অনবদ্য শট সুমনের, যাবে সেমিফাইনালে। গোল! দেখা যাক কি হয়, কি হয়। কৃষ্ণনগর মনিকা একাদশের গোলকিপার দেবব্রত এবং পেনাল্টি শুট আউট নেওয়ার জন্য প্রস্তুত সোনারপুর নয়াবাদ মা কালী এন্টারপ্রাইজের রাইট সাইড ব্যাক। সেভ, বাইরে মেরে দিল শটটি। আবারও এবার পেনাল্টি শুট আউট নেওয়ার জন্য এসে গেছে নদিয়া কৃষ্ণনগর মনিকা একাদশের মিডহাফের রক্ষণভাগের প্লেয়ার সুমন। এবং সেভ করার জন্য প্রস্তুত সোনারপুরের গোলকিপার কুতুব। গোল! গোল! অনবদ্য শট সুমনের এবং গোল করে দিল সুমন। এবার পেনাল্টি শুট আউট নেওয়ার জন্য প্রস্তুত সোনারপুর নয়াবাদ মা কালী এন্টারপ্রাইজের
হ্যাঁ, অত বকলে মা।
Left side back, jersey নম্বর 11, প্রস্তুত গোলকিপার কৃষ্ণনগর মনিকা একাদশের দেবব্রত।
হ্যাঁ।
খুব সুন্দর একটি শুট করলো রাইট সাইড ব্যাক সোনারপুরের।
হ্যাঁ, সাইডে না।
এবার প্ল্যানটি শুট আউট নেওয়ার জন্য ধীরগতির সঙ্গে এগিয়ে এসেছে নদিয়া কৃষ্ণনগরের
হ্যালো হ্যালো, শব্দযন্ত্রের সাথে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন ছিল, তা আপনাদের বলতে পারিনি। যে দল জিতবেন দয়া করে মাঠের বাইরে আসবেন না, মাঠের ভিতরে থাকবেন, নাহলে ফাইনাল খেলা করানো যাবে না।
রাইট সাইড ব্যাক কুশল, গোলকিপার প্রস্তুত কুতুব শট নেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে কুশল। গোল,
দুই দলের কর্মকর্তা অনুরোধ করছি, যে দলই জিতুক না কেন টিম যেন বাইরে না আসে।
গোল করে দিল মনিকা একাদশের কর্মকর্তা,
দত্তপুকুর R and D agency রাজুদা, Duttapukur R and D agency team.
Monika একাদশের প্লেয়ার কুশল। এবার প্ল্যানটি শুট আউট নিতে গুটি গুটি পায়ে ধীর গতির সঙ্গে এগিয়ে চলেছে সোনারপুর নয়াবাদ মা কালী এন্টারপ্রাইজের
Hello hello, মাঠের পূর্ব দিকটা খালি আছে, আর এন্ড ডি এজেন্সি ওদিকে নেমে যায়।
striker. স্ট্রাইকার সেভ করলে কিন্তু জিত হয়ে যাবে সেমিফাইনালে। গোল, অনবদ্য শট,
জানি না কে জিতবে, তবে যেই জিতুন না কেন মাঠের বাইরে আসবেন না।
জার্সি নাম্বার 10-এর অনবদ্য শট।
গতকালে জানি না, অসীম রাজা, অসীম রাজা, তোমরা একটু বক্সের আওয়াজ বাড়িয়ে দাও তো, বক্স মনিটর সব বাড়িয়ে দাও, শেষ মুহূর্তে বাড়িয়ে দাও, ভালো করে বাড়াও।
শট নিতে গুটি গুটি পায়ে ধীর গতির সঙ্গে এগিয়ে চলেছে কৃষ্ণনগর টিমের রাইট সাইড ব্যাক রঞ্জিত।
হ্যাঁ ওই মাথায় রাজুদা, ওই মাথায় বাজুবন্ধন বেহেগেই ওই মাথায়। বলতে বলতে দত্তপুকুর আর অ্যান্ড বি এজেন্সির খেলোয়াড়েরা মাঠে নেমে গেছেন।
হরপেল লিস্টন
গতকালে যেন ফাইনালিস্ট, পাসওয়ার্ডটা ছিল আরুষির হাতে, আরুষির পাসওয়ার্ড নিয়ে সাইড খুলে টিম নামিয়ে দিয়েছে।
ডিস্টার্ব করছে রঞ্জিতকে গোলকিপার কুতুব।
আবার বলছি, যে টিম জিতবেন খবরদার মাঠের বাইরে আসবে।
প্রস্তুত রঞ্জিত এবং গোলকিপার কুতুব, দেখা যাক কি হয়। সেভ, সেভ করে দিল, সেভ, সেভ করে দিল সোনারপুরের
সমান সমান হয়ে গেল, তাই তো ফটোগ্রাফার?
নয়াবাদ মা কালী এন্টারপ্রাইজের কুতুব।
নিঃশর্ত দু দলের একটি করে।
পেলে ওকে, সেই উইন পারলাম বোঝাতে। চলো দুজন খুলবেন না, নিয়ে ধরে দুজনে নিয়ে নাও। ব্লুটা ফিফা, ঠিক আছে, নিচে পড়বে। চলুন এরপরে কেউ খুলবেন না, খুলবেন না, খুলবেন না, চলুন বড় ফিফা ফেয়ার পেলে ইয়েলো নিচে পড়বে, উড়ছে ইয়েলো ফেয়ার পেলে। চলো কার কাছে আছে ফেয়ার পেলে? ফেয়ার পেলে দেখে নাও, দেখে নাও।
ইতিমধ্যে ফাইনাল খেলা ছাড়পত্র হাসিল করে নিল সোনারপুর নয়াবাদ মা কালী এন্টারপ্রাইজ।
হ্যালো সভাপতি সাহেব, টিম যেন মাঠের বাইরে না আসে। আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতর থেকে কেউ বাইরের দিকে যাবেন না, মাঠের ভিতর থেকে কেউ।